ড্রোনে ডেমো হচ্ছে।
একটু ব্যস্ত আছি, একটু ব্যস্ত আছি, পরে করছি।
কতটা বলবে? সরো, আমাকে সরো।
হিমসাগর অর্গানিক্স লিমিটেডের প্রোডাক্ট হান্টার দিয়ে ডেমো হচ্ছে।
এটাই তো আপনার? গোবিন্দভোগ লাগাচ্ছেন না কি লাগাচ্ছেন? গোবিন্দভোগ এখানে নাই। যাবা, গোবিন্দভোগের দিকে নিয়ে যাবে। নিচের দিকে মাটি করছে না এটা। হ্যাঁ, ওটা লিক হয়ে গেছে। আমরা চাষ করি না।
ওই আগে যাবে না, আগে যাবে না, আর আগে যাবে না? হ্যাঁ, বলছি ওটা আর আগে যাবে না?
আইএসএফপিসির পক্ষ থেকে আমরা আজকে রামপুরহাট 1 ব্লকের কাদাসিন গ্রামে ড্রোনের ডেমনস্ট্রেশন করার জন্য নিয়ে এসেছিলাম। এলাকার চাষিদেরকে আমরা দেখালাম যে ড্রোন দিয়ে কীভাবে বীজ ছড়ানো যায়। ভবিষ্যতে আমাদেরকে বিজ্ঞানসম্মত হতে হবে। চাষ করতে গেলে কোনো মতেই ম্যানুয়ালি আর কোনো কাজ হবে না। লেবারের যা ক্রাইসিস, তাতে আমাদেরকে বিজ্ঞানসম্মতভাবে ফিরে আসতে হবে। তার জন্য আমাদের সরকারি প্রচেষ্টায় এবং আইএসএফপিসি ও কোপা কৃষি উৎপাদক কেন্দ্রের পক্ষ থেকে আমরা এলাকা ভিত্তিক চাষিদেরকে দেখাচ্ছি যে ডেমনস্ট্রেশন করে ড্রোনের সাহায্যে কিভাবে কীটনাশক ছড়ানো যায়। অদূর ভবিষ্যতে আমরা চাষিদেরকে এটা সাপ্লাই করে থাকবো আমাদের আইএসএফপিসির পক্ষ থেকে। ধন্যবাদ। ইনি হচ্ছেন, এটা হয়ে গেল। একটা হলো, একসঙ্গে লম্বা করে নেবো, 10 মিনিট 15 মিনিটের ভিডিও করে না।
ঠিক আছে। হ্যাঁ, বলছি কি একটু ওই পোস্টারগুলো দেখানোর চেষ্টা করো।
আপনি পেছিয়ে আসেন একটু।
না, দেখাই যায় না।
কেন বলছি ডিরেক্টর সাবির দা, আচ্ছা, দীপু চৌধুরী মহাশয় আছেন, আচ্ছা, এমস অর্গানিক পক্ষ লিমিটেড পক্ষ থেকে এ ভদ্রলোক আছেন শেখ শাহজাহান সাহেব, এবং আমাদের আইএসএফপিসি সিইও আকাশ পাল, নাজমা খাতুন আছে আমাদের কোপা কৃষি উৎপাদক থেকে, ম্যানেজার আছে আমাদের জাহেদ আলী খান। এবার আমি আমাদের আইএসএফপিসির পক্ষ থেকে আকাশ পালকে, আমাদের সিইও, কিছু বলার জন্য অনুরোধ করছি।
স্যার, নমস্কার, সবাই ভালো আছেন? আজকে আমাদের আয়াস এফপিসি কোপা কৃষি উৎপাদকের এফপিসির সহযোগিতায় আপনাদের এই রামপুরহাট 1 ব্লকের একটা গ্রাম, এই গ্রামে ড্রোনের একটা ডেমনস্ট্রেশন করলাম। এই যে প্রযুক্তি, এই প্রযুক্তিটা কি, এই যে আজকে আমরা স্প্রে করে দিলাম, এটা কি, এটা সম্পর্কে কিন্তু আপনাদেরকে প্রথমে জানতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি দেখতে পাই, তো চাষিকে যেটা করতে হচ্ছে, পিঠে একটা ভারী স্প্রে মেশিনের বক্স বেঁধে জমিতে নামতে হচ্ছে, পিছনে একজনকে লেবার রাখতে হচ্ছে, যে বালতি নিয়ে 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 চললো পিছন পিছন। বর্তমান দিনে দাঁড়িয়ে আমরা এলাকা সার্ভে করে যেটা জানতে পেরেছি চাষিদের কাছ থেকে, সেটা হচ্ছে এই এলাকাতে বা এখন ম্যাক্সিমাম এলাকায় লেবারের খুব ক্রাইসিস। কি দাদা, ঠিক কি ঠিক না? লেবারের খুব ক্রাইসিস, যথা সময়ে লেবার পাওয়া যাচ্ছে না, তাই জমিতে স্প্রে করাও হয়তো সময় মতো হচ্ছে না, যার ফলে মাজরা, চুষি এসব টাইপের পোকা লাগছে। তো আমাদের এই যে প্রযুক্তি, এই ড্রোন ওয়াও গো গ্রিনের কৃষি বিমান, এর যে ডিলার, সেই ডিলারশিপ নিয়েছে আমাদের কোপা কৃষি উৎপাদক এফপিসি। এই বীরভূম থেকে এই যে কোপা কৃষি উৎপাদক ফার্মার প্রডিউসার কোম্পানি, এটা হচ্ছে এই ড্রোনের ডিলার গোটা বীরভূমের। এখান থেকে যাবতীয় বীরভূমের যা ড্রোন বিক্রি হবে সব কোপার কাছ থেকেই বিক্রি হবে। তো এবার আমরা ফিরে আসি আমাদের কেন ড্রোন টেকনোলজি আমাকে অ্যাডপশন করতে হবে, কেন এই টেকনোলজিটা আমরা নেবো? এমনি এমনি তো নেবো না, আমাদের উপকার থাকবে তবেই তো আমি নেবো। এইটার যে উপকার, চাষিকে আর পিঠে ব্যাগ বেঁধে ওই দূরে অবধি যেতে হবে না জল নিয়ে স্প্রে করার জন্য। আচ্ছা দাদা, আপনি একটু এগিয়ে আসুন, আপনি একটু এগিয়ে আসুন। আপনার নাম দাদা?
আমার নাম তকদুল হক।
তকদুল, আপনার নাম?
কলেজ শেখ।
কলেজ শেখ। তকদুল বাবু আর কলেজ বাবু, আমরা দুজন চাষি। ধরুন আপনার এই জমিটা আপনার, ওই জমিটা আপনার। আপনার এই জমিতেও মাজরা হয়েছে, ওই জমিটাতেও মাজরা হয়েছে। আপনি একদিন এলেন, এসে আপনার এই জমিটাকে স্প্রে করে দিলেন, তখন মাজরা পোকা কী করলো, এই জমিটা ছেড়ে ওই জমিটা চলে গেল। তকদুল বাবু আরেকদিন এলো, এসে এই কলেজ বাবু আরেকদিন এলো, এসে এই জমিটা ওনার স্প্রে করলো, মাজরাটা উঠে এখানে চলে এলো। মাজরা কিন্তু আমরা পাঠাতে পারছি না। আপনারা লাখো বিষ ছড়ান, কীটনাশক ছড়ান, যা ছড়াবেন ছড়ান, খালি মাজরা এটা করছে, রিপ্লেসমেন্ট করছে, এ জমি থেকে ও জমি, ও জমি থেকে এ জমি, বাদ বাকি কিছু করছে না। কিন্তু এই ড্রোনের সাহায্যে এটা আমরা করতে পারবো। এক।